সম্প্রতি প্রকাশ্যে এসেছে যুক্তরাষ্ট্রের দুই আলোচিত চরিত্র ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের তীব্র বিবাদ। এর সূত্রপাত মাস্কের একাধিক বিতর্কিত টুইট ও রাজনৈতিক মন্তব্যকে ঘিরে, যা ট্রাম্প শিবিরে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে। ইলন মাস্ক সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিশাল ব্যয় পরিকল্পনা মহাকাশ বাজেট বিল, যাকে অনেকেই ওয়ান বিগ বিউটিফুল বিল বলেছেন, তাতে তীব্র সমালোচনা করেন। তার ভাষায়, এই বিল উন্মাদনার নামান্তর, যা আমেরিকাকে অর্থনৈতিকভাবে অকার্যকর করে তুলতে পারে। মাস্ক শুধু সমালোচনাতেই থামেননি, বরং ভবিষ্যতে America Party নামক একটি তৃতীয় রাজনৈতিক দল গঠনেরও ইঙ্গিত দিয়েছেন।
Aspirationally, I am trying to do good for uh, humanity and, and the future of civilization.
এদিকে ট্রাম্প এতটা সহনশীল নন। তিনি ইলন মাস্ককে সরাসরি আক্রমণ করে বলেছেন, যদি তুমি এতই ভালো জানো তবে দক্ষিণ আফ্রিকায় ফিরে যাও। টেসলা এবং স্পেসএক্সের সকল সরকারি ভর্তুকি এবং সহযোগিতা বাতিল করে দেয়া হোক। ট্রাম্পের ভাষায়, মাস্ক একজন অন্তঃসারশূন্য আত্মপ্রচারক, যিনি এখন রাজনীতি নিয়ে খেলছেন।
But I'm very disappointed because Elon knew the inner workings of this bill better than almost anybody sitting here, better than you people. He knew everything about it. He had no problem with it. All of a sudden, he had a problem.
Elon Musk অবশ্য পাল্টা আক্রমণ না করলেও নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি এক টুইটে লিখেছেন, আমি চাইলে অনেক কড়া প্রতিক্রিয়া দিতে পারতাম, কিন্তু আমি এখন সংযত থাকছি। তিনি আরও উল্লেখ করেন, আমরা এখন এমন একটা সময়ে আছি যেখানে সত্য বলা বিপজ্জনক হয়ে উঠেছে।
I was like disappointed to see the massive spending bill, frankly, which increases the
এই দ্বন্দ্ব শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, প্রযুক্তি খাতেও পড়তে শুরু করেছে এর প্রভাব। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের মন্তব্যের পরে টেসলার শেয়ার পাঁচ থেকে সাত শতাংশ কমেছে এবং বিনিয়োগকারীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে। অনেকেই ভাবছেন, সরকার যদি সত্যিই টেসলা ও স্পেসএক্সের উপর চাপ প্রয়োগ করে, তাহলে মাস্কের ভবিষ্যৎ ব্যবসায়িক পরিকল্পনা বড় ধাক্কা খেতে পারে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার প্রতিক্রিয়া আরও বিস্ময়কর। চীনের মিডিয়ায় ইলন মাস্ককে এক প্রকার নায়ক হিসেবেই দেখানো হচ্ছে এই মুহূর্তে। তবে প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এই দ্বন্দ্ব সামনে আসলো? বিশেষজ্ঞদের মতে, দু হাজার ছাব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে মাস্ক ও ট্রাম্প নিজেদের অবস্থান শক্ত করতে চাচ্ছেন। একদিকে ট্রাম্প আবারও রিপাবলিকান মনোনয়ন পেতে মরিয়া, অন্যদিকে মাস্ক চাইছেন নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে। তাদের এই দ্বন্দ্ব কি শুধুই মিডিয়ার নাটক, নাকি এর আড়ালে রয়েছে গভীর রাজনৈতিক পরিকল্পনা ও প্রযুক্তি নিয়ন্ত্রণের লড়াই? ইলন মাস্ক কি নতুন যুগের রাজনৈতিক প্রতীক হতে চলেছেন, আর ট্রাম্প কি সেই প্রযুক্তির রাজাকে নামিয়ে আবারও সিংহাসনে ফিরতে চাচ্ছেন? সময় বলে দেবে এর উত্তর। তবে এটুকু নিশ্চিত, এই লড়াই শুধু দুজন ব্যক্তির নয়, এটি একটি যুগের প্রতিদ্বন্দ্বিতা। Naushad Mahmud, Geo Bangla T V, Dhaka.